হ্যালো এভরিওয়ান, আমার সকল বন্ধুরা আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম। সকালের বাসি কাজকর্ম সেরে বরের জন্য টিফিন বানাবো। আজকে টিফিনে দেব আলু ভাজা আর পরোটা, আর সাথে ডিম সেদ্ধ দেব। বাইরের খাবারে যেহেতু অনেক মশলা থাকে, তাই বাইরের খাবারটা ওকে অ্যাভয়েড করতেই বলি। আর ও সকালবেলা বেরোয় প্রায় ধরো নটা, আর রাত দশটা বেজে যায় আসতে। তো যাই হোক, টিফিনটা ওকে গুছিয়ে দেওয়া হয়ে গেছে, এদিকে ও দোকানেও চলে গেছে। আর এই যে আমার হাতে একটা ওড়না আর কুর্তি দেখছো, আর এই দুশো টাকার নোটটা দেখছো, এটা আমি একটা দাদা এসছে সাইকেলে করে কিছু জামা কাপড় নিয়ে, বেশ সুন্দর সুন্দর কুর্তি ওড়না, তো আমার বেশ পছন্দ হয়েছে। আর মাত্র একশো টাকায় এত সুন্দর জিনিসগুলো, মানে দেখেই মনে হচ্ছিল সব কটা নিয়ে নিই। আর এখন না বাইরে তেমন শপিং করতে যাওয়াও হয় না, কারণ বাবু যেহেতু অনেকটাই ছোট, খুব জোর হলে মানে এক ঘন্টার জন্য আমার বর হয়তো ঘরের থেকে ওই কুড়ি মিনিট দূরে আমতলা হয়তো গেলাম, গিয়ে একটু ঘুরে আবার চলে এলাম, কিন্তু এর বেশি না। তো দেখো এই জামাটা না খুব সুন্দর, কুর্তিটা আর প্যান্টটা আমার বর বড় বাজার থেকে এনে দিয়েছে, মাল্টি কালার। আমার প্রথমে পছন্দ হচ্ছিল না, কিন্তু ও বলল আরও যেসব প্যান্টগুলো ছিল এক কালারের, সেগুলো অতটা কাপড় ভালো ছিল না, তো এই প্যান্টটা বেশ সুন্দর ছিল। তো দেখো আমি জামাটা একশো টাকা দিয়ে কিনেছি আর প্যান্টটাও এত সুন্দর, বেশ খুব গরমে না এই হালকা হালকা ড্রেসগুলো পরতে খুবই ভালো লাগে। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম জামাটা, তোমরা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো আমার স্নান তো হয়ে গেছে, এরপর আমি চলে এলাম পুজোর ঘরে। এই যে দুজনকে দেখছো, এরা আমার ভাগ্নি হয়, ছোট ছোট ভাগ্নি। তো ওদেরকে আমি স্নান করতে পাঠিয়েছিলাম, আর আমার শাশুড়ি মাকে বললাম ঋষিকে স্নান করিয়ে দাও, তাহলে একসাথে পুজো করব। কারণ ওর দিদিদের দেখলে ও যাওয়ার জন্য কান্নাকাটি করে, কোলে ওঠার জন্য বায়না করে। তো দেখো ঠাকুরের ঘর মুছে নিয়েছি, আর ঠাকুরের বাসন টাসন সব কিছু মেজে ধুয়ে নিয়েছি। তো এই ঠাকুরের বাসন টাসন মেজে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা কি করব, ঠাকুরকে খেতে দেব, ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নেব। আর এই যে অঙ্কি এর নাম, তো এই যে আমার ছোট্ট ভাগ্নি দেখছো, এদেরকে বলেছি গোপাল সোনাকে খেতে দাও, ঠাকুরের থালায় আমি সব খাবার দিয়ে রেডি করে দিচ্ছি, তোমরা শুধু ঠাকুরকে খেতে দিয়ে দাও আর একটা একটা করে ফুল দিয়ে আসবে।
তো সেটাই ওরা করছিল। আর গোপুসোনাকে দোলা দিচ্ছিল, ঘন্টা নাড়িয়ে দিচ্ছিল। এই ছোট ছোট জিনিসগুলোই ওদেরকে করতে দিচ্ছিলাম, কারণ ওদেরও মন চায় যে পুজো করবে, ফুল দেবে, তাই আমার কাছে চলে আসে। আর এই যে দেখো মা, একদম মহারানী। তো মাকে না লাল জবা পায়ে না দিলে তো মন ভরে না, তাই মাকে জবা ফুল দিয়ে নিলাম। আবার পুজোর মধ্যিখানে কিন্তু আমি বাবুকে নিয়ে এসেছি, কেন জানো তো, ও এদেরকে দেখে একটু ছটফট করছিল আসার জন্য। আর যেহেতু ও এখনও হামাগুড়ি দিতে শেখেনি, তাই ওকে কোলে করে নিয়ে চলে এলাম। এসে ও বেশ আনন্দ পাচ্ছে। তো ঠাকুরের একটু আশীর্বাদ নিয়ে নেবো ঠাকুরের পা ছুঁয়ে। তো আমরা সবাই মিলে, মানে সবাই মিলে মানে আমার এই ছোটো ছোটো ভাগ্নিগুলোকে নিয়ে আর আমাদের বাবুকে নিয়ে পুজোটা সেরে নেব। এবার ওদেরকে রেখে আসার পালা। রেখে আসা তো রেখে তো আসতেই হবে, কেননা ওরা না এখানে থাকলে একটু দুষ্টুমি করবে। তাই ওদেরকে আমি বললাম যে তোরা ওখানে গিয়ে বস, দাবায় গিয়ে, আমি ঠাকুরের পুজোটা এবার তাড়াতাড়ি করে সেরে নিই। তো আজকে বৃহস্পতিবার, ঠাকুরের আমপল্লবটা পাল্টে নেব। ঠাকুরের আমপল্লবটায় সিঁদুর লাগিয়ে নেব, তারপর সুন্দর করে ঠাকুরের ঘটে বসিয়ে দেব। তারপর দেখো ধূপ প্রদীপ তো এদিকে করে নিয়েছি, আর খাবার দেওয়াও রেডি, আর ফুল দিয়ে সব কিছু সাজিয়ে কমপ্লিট করে নিয়ে ঠাকুর ঘরের দরজা টরজা দিয়ে বার হয়ে আসব। আর এই মাসটা হচ্ছে বৈশাখ মাস। তো এই বৈশাখ মাসে না আমাদের তুলসী তলায় একটা মালসা দিয়েছি, মানে ওটাকে বলে বসুঝাড়া। ওই তুলসী গাছে বসুঝাড়া থেকে এক ফোঁটা করে জল পড়বে, তুলসী গাছটা এতে সুন্দর থাকবে। আর তুলসী গাছটা মানে দেখো ওই যে চারা বেরিয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে। ওই বসুঝাড়া থেকে এক ফোঁটা করে জল পড়বে, বৈশাখ মাসের শেষে গিয়ে বসুঝাড়া খুলে দেব। তো চলো ঠাকুরের দরজা পুজো হয়ে গেছে, দরজাটা দিয়ে নিই। ঠাকুরের মুখে চোখে রোদ লাগবে, তো পর্দা টর্দা দিয়ে বেরিয়ে আসবো। এদিকে সবাই খাওয়ার জন্য ওয়েট করছে, তো ভাত বাড়া হয়ে গেছে। আর আজকে লাঞ্চ মেনুতে আছে আগের দিনের রাতের বাসি মাংস ছিল, আর বেগুন ভাজা করেছিলাম সকালে, আলু ভাজা করেছিলাম, বরকে টিফিন দেবো। আর এদিকে ছিল গিমে শাক আলু ভাজা। তো এটা দিয়ে আজকে লাঞ্চটা সেরে নিই। আর ওদের ওই বোন ভাগ্নিগুলোকে বলেছিলাম আমাদের বাড়ি আজকে খেয়ে নিস, তো ওরা আমরা সবাই মিলে গল্প করতে করতে খেয়ে নিলাম। তো ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, আবার নতুন ভিডিওতে দেখা হবে।